আমার জীবনটা শেষ করলে।
হালার বহালা, হালার বহালা, তুই আমার আমার বোন আমার বোন গায়ে পড়ছে।
এই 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 না কি
হালার বহালা, এ বাউবার হো,
কি কয়?
এই কি কয়?
হালার বহালা।
C a Drama Tv, আপনার জীবনের কথা বলি আমরা।
উঠাও উঠাও।
হ্যাঁ উঠাবা, অটো অটো অটো, আরে শোনা পাচ্ছি ওটো ঠিক আছে তাহলে কত বুঝাই কবা না।
হ্যাঁ এই হারামজাদা, আমারে উঠাইতে কইছি, ছবি উঠাইতে কইছি।
ও আহা, ও আ সেই সুন্দর, সেই আ সেই সুন্দর।
বুঝাই খাইছে তো
ও এটা দেওয়ালে লাগাই তুমি। বাবা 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 বাবা,
বাবা কোথায় কে খাইছে?
খাইছে রে, খাইছে রে, ওরে আমার কুমার আছে।
এ ভাই, এ
ও
এই
কি হয়েছে?
ওরে খাইছে রে।
এই কি হইছে এমন করো কি লাগা? এই ভাই, আপনি কেডা?
ওরে আর কয়ে না রে ভাই, হালার বহালায় আমার গোয়ায় পাড়া মারছে।
কি? এই
ও হালা বলা আমার গোয়ায় পাড়া মারছে না, আগামী না সাত দিন ওরে গু বন্ধ হয়ে গেছে আমার।
এই আমি দেখছি
ওরে
এই হেরে পাড়া দিছেন কি লাগা?
তো বাচ্চা কাচ্চা বাচ্চা কাচ্চারা একটু সাবধানে রাখবেন আপা।
কপালে কি চোখ নাই? এ তোরা কে কইছে হে আমার বাচ্চা?
তো বাচ্চারা এই যে বাচ্চারা যে
আমার বলা তুই কারে কি কইছে? ওরে বাবা রে,
এ এ কি হয়েছে?
ওরে হালার বলা গুয়া শেষ।
হ্যাঁ হ্যাঁ,
ওরে হালার বলা, তোর চোখে কি বুঝাম নাই? হালার বহালা,
চোখে বোতাম থাকে ভাইয়া, চোখে তো চোখ থাকে।
চোখে চোখ থাকে?
তা
চোখ তো তোর থাকে, হেরে পাড়া দিছস কি লাগা?
ছোট বাচ্চা পড়ে রয়েছে।
আমার একটা ছোট বাচ্চা, হালার বহালা, আমি ছোট বাচ্চা।
এই এই তুমি খাড়াও, আমি ঝগড়া করি। এই তুই দেখছ না হে আমার ছবি তুলে দিচ্ছে, ছবি তুলে দিচ্ছে।
হ্যাঁ, কি ছবি তুলছে?
এই যে অ্যান্ড্রয়েড ফোন, অ্যান্ড্রয়েড ফোন।
ও ছবি তুলছিল, তা আমার সমস্যা কি?
হ্যাঁ তোর সমস্যাই তো, তুই আরে পাড়া দিছিস কে? কপালে চোখ নাই না চোখে কপাল নাই? হলের পর হলা, তুই দেখ না আমার জামাই আমারে কি সুন্দর করে ছবি উঠাই দিছিল। আল্লাহ গো, ছবিটা
হালার বহালা, হালার বহালা, তুই আমার আমার বোন আমার বোন গায়ে পড়ছে।
এই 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 না কি
হালার বহালা, এ বাউবার হো,
কি কয়?
এই কি কয়?
হালার বহালা, তুই আমার
এ কথা এসে আমার জামাই আমি কই আমি কই
কি হইছে, কি সমস্যা কি?
আবার বাচ্চাটা শুয়ে রয়েছিল, আমি জানি না বাচ্চাটা পাড়া পড়ছে।
আমার বাচ্চা, হালার বহালা, আমার আমার বাচ্চা হালার বহালা।
এই আমারে ছাড়ো, আমার পা আমারে ছাড়ো।
এটা কার পা কে টানে বুঝতেছি না কিছু।
এই
আপনি আমার উপর দিয়ে বললেন কেন?
কত এ আমার ছোট করে দিছে।
হ্যাঁ
কে শোনা দিছে?
ওই
দিমু না কি লাইগা? আমি কি সুন্দর করে এরকম করে হুইটা বেটকায় ছবি উঠাচ্ছিলাম, আমার জামাই আমার ছবি তুলে দিচ্ছে। হ্যাঁ এসে আমার জামাই জায়গা মতো পারার যার টয়লেটই হবে না সাথে।
সে আপনার জামাইটা কই?
ও আই আরে এই আরো খাইবো।
এই তো এইটা আমার জামাই।
আপনি কি চোখে দেখেন না? আপনি মুরব্বী হয়ে গেছেন।
এটা কি দা?
এটা বাংলাদেশ মানবো, এটা জামাই আপনি মানবেন?
কেন মানবে না? কেন মানবে?
আপনার বাপ মানবে?
আরে বাবা,
হ্যাঁ
তুমি পাল পাইরো না,
উল্টো কথা
আমার বাপ নিয়ে কথা আমি আমার বাপ এই জায়গায় করতে আইলো, এই জায়গায় আপনার আমি আছি।
না যাই হোক, বাংলাদেশের কেউ মানবে এটা জামাই? এটা কোনোদিন জামাই হয়? এই নাটা খাটা জামাই কোনোদিন হয়?
কেন হয় না?
আপনি আমারে বিয়া করছেন।
তোরে বিয়ে করে মারি হালার বলা, আমার টাকা পয়সা ব্যাংক ব্যালেন্স কত কিছু হালার বলা, তুই তো ঠিক না, আমি তো বডি বিল্ডার লোক হালার বলা।
শালা বাইমের বাচ্চা গতা, তো চরিত্র আসলেই খাতা।
আরে আপা, এই
কি গ্যাঞ্জাম না করে আপনি হেরে কুলে নিয়ে যান গা।
এই শালি করে শালি, আমি এখন উঠবো, আমি হাঁটে দেব আমার পাও আছে না, শালি করে শালি।
হ্যাঁ সেই হাঁটতে পারো তুমি।
আরে তুমি মাইন্ডে ঝগড়া কম করো।
এই এরা খালি একশো বেশি কথা কয়।
তোমার আমি কইছি আমি ভেটকাইছি ছবি তুলবো সুন্দর করে, তুমি আমার ভেটকায় পড়ছো।
চলো তো এখানে থাকুন না, চলো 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 বাড়ি চলো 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 চলো।
হ্যাঁ চলো তো, তোমার এলাই আমার তো মানুষের কাছে যাওয়া যায় না। তোমার সাইজ এত ছোট কে? এই ভাই, এই এই
একদম আমারে, হ্যাঁ হ্যাঁ, এ হালা পালা চিনো আমারে, আমরা লুঙ্গি খোলা বংশের লোক।
আরে ও বাবা এই এই দেখি। ও মা,
এই সামনে আইসে গেছি রে বউ, ওরে আল্লাহ বউ, পা ধরছি পা ধরছি বউ, একটু ধরছি ধরে ফালাই দিও না ফালাই দিও না ফালাই দিও না, এটা আমার বাবা রে ওরে ড্যাডি, এই আইসে গেছে সামনে অটো, ওই সামনে অটো তো নিয়ে মেডিকেল নিয়ে সিধা করাম বউ, কান্দো না বউ, আও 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 আও
ও বাবা গো, আহ, ও মা গো, ওরে আল্লাহ, ওরে আল্লাহ, আহ, ও মা, আমার বাঁচাও গো, আহ, আহ, আহ,
ওরে আল্লাহ রে, ওরে আল্লাহ, ওরে আল্লাহ রে, বউ তো তো আইসে আইসে রে বাপ।
ও আহ,
আমার পরাণ যাহা চাইছে তুমি তাইছে, তুমি তাইছে গো।
এই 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 এই
আমার পরাণ যাহা চাইছে।
এই আসো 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 শোনা, এই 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 অটো, আল্লাহ রে, ওরে আল্লাহ, ওটো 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 ওরে আল্লাহ, ওটো ওটো ওটো
এ কি খায় খেলার আগে দরদাম ঠিক করে কি কই যাবেন?
কি হয়েছে? আমার বউ, আমার বউ।
বউ আপনার বউ আমার না।
এই মেয়ে উল্টো উল্টো কথা বলছেন কা?
আরে ভাই না আমার না কইছি, আপনার বউ আমার কই নাই।
আরে আমার বউ না না, আমার বউ, আমার বউ, আমার বউর বাচ্চা হবে।
আপনার বউ ওকে কি সমস্যা? বাচ্চা হালা পালা, আমি হলো অটো ড্রাইভার, আমি কি সিজার করি?
আরে ভাই আমি আমার কথা শোনেন, আপনার গাড়িতে আমার বউরে মেডিকেলে নিয়ে যাবো, ওখানে নিয়ে সিজার করাবো, কত টাকা লাগবে আমার দেওয়া?
হ্যাঁ মেডিকেলে সিজার করবে, কয় টাকা?
হ্যাঁ ওরে আল্লাহ, কি
এই খারান, আপনার ভাড়া, আপনার বউয়ের ভাড়া, আর পেটের বাচ্চার ভাড়া, তিনজনের ভাড়া।
কি কয়? এই মিয়া উল্টো উল্টো কথা বলছেন কে মিয়া?
এ কি
আমি এমনি খাবো, আমার হাফ ভাড়া, আবার ওর পেটে বাচ্চা ইয়ার আবার ভাড়া নেবেন আপনি?
এ বেটা তুই কি কি মানুষ?
আমি আমি ছোট মানুষ মানুষ।
তোর বউ কি? তোর পেটে বাচ্চা এটা কি?
আহ, ও বাবা,
ওরে আল্লাহ,
ওটাও তো মানুষ।
ওরে আল্লাহ গো,
আপনি
তিন মানুষের ভাড়া দিলে দে, না দিলে জায়গা।
ওরে বাবা,
এ আপনি মানুষ না অমানুষ?
এ তুই কি মানুষ? হালার তুই নাটা মানুষ, কাটা মানুষ, নাটকির বউ।
আমার
পেটে বাচ্চা হেঁটে ভাড়া নেবেন?
তিনশো টাকা দিবি বাচ্চা হিসেবে,
আল্লাহ কয় কি যে হারামি, একদম হারামি।
এ ভাই ভাই চলেন তো। কি হইছে?
ও আবা ও আবা হলেন এদিকে আসেন, এই সামনে আসেন।
চুক্তি হয় নাই।
বাবা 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 শোনেন আমার কথা শোনেন, আমার বউর পেটে বাচ্চা,
আরে এরম চিল্লাই কে?
হ্যাঁ
হ্যাঁ
মেডিকেলে নিয়ে যাবো, এখন বলছি যে কয় টাকা লাগবে, এ তিনজনের ভাড়া থাকছে।
হ্যাঁ হে ভাই,
তিনজন কে? হেরে তো দুইজন।
কেমনে দুইজন?
হে একজন, হে একজন।
ওমা হের বউ একজন।
আর নিচেরটাকে ধরবো আপনার বাপ, ওইটাও তো একটা মানুষ।
আরেকজন
এই
বাইরে আইবো একটু পর,
এই খারাপ তো, ওটা কি আমরা বাইরে আইছে?
এই মিয়া,
বাইরে আইবো।
আচ্ছা শোনেন, কি রোজন?
ওজন আছে তো, আরে বাচ্চার ওজন আছে না?
সেটা তো বাচ্চার মা বুঝবা, আপনি কে?
হ্যাঁ আমি পুরুষ।
হ্যাঁ কি জায়গায় দেখছেন?
হ্যাঁ জায়গায় দেয় কি?
আপনি জায়গায় দেখছেন?
হ্যাঁ বাবা কি কি না আমি এই হালা
এই বেয়াদব, এই বেয়াদব, আমার বউর তুই গায়ে গায়ে হাত দিস, এই বেয়াদব মারিয়ে দিবো
ভাই গো,
বেলা
আমার বহালা।
ওরে আল্লাহ গো, আমার
এই
ভাড়া চুক্তি না হলে আপা তিনজনের ভাড়া হলে নিবো, না হলে নিব না।
ওই আবা আবা
এই আরে আপনি কি অসভ্য লোক তো দেখতেছি।
এই
মহিলাটা পেটের ব্যথা এই জায়গায় কাতরাইতেছে, বাচ্চা হইব।
এই ভাই
না না বাচ্চা এই কার বাচ্চা?
ভাই কার বাপ?
তো কার বাচ্চা?
কার কোন কার বাচ্চা?
ও মা, হের হলো ভাই।
এই
এ আলার নিজেই বাচ্চা বাচ্চা জন্ম দিল কেমনে? এর সন্দেহ আছে।
এ আল্লাহর আল্লাহর ছাত্র আল্লাহর বলা তোর ছাত্র আল্লাহর তো মাছ তোর তো মাছ
হ্যাঁ এ কি শেষ করবি নাটকির পো একদম কি কর তুই সারা বেলা তোর
এই
একদম আমারে।
এই
হ্যাঁ হ্যাঁ এ হালার বালা
আল্লাহর বলা আল্লাহর বলা
এই এই দেখি।
চিনো আমারে, আমরা লুঙ্গি খোলা বংশের লোক, লুঙ্গি খুইলা তোরে পিটাবো হালার বালা।
আমি আমি কিন্তু আমি কিন্তু ব্যাংক খুলে দেবো হালার বহালা, আমি কিন্তু ব্যাংক খুলে রাখবো।
প্যান্ট কি খুলবি তুই? নাটকির বোঝা তোর বলে নিয়ে গেলাম না।
কি বল ওই নিবি না
এই ভাই, আর খুলেন না, আর খুলেন না।
শোনেন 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 শোনেন, এই এই জায়গায় কি আপনারা খোলাখুলি নিয়ে নিছেন?
হে খারাপ।
তো হালার বালা কয় কি তিন দিনের ভাড়া হলে যাবো না যাবো না।
আপনি যাইবেন না?
হালার বলা
এই এই হ্যাঁ, নিয়ে যাওয়া লাগবে না, আপা ধরেন তো, আমরাই লয়ে যাই।
চলেন চলেন।
এর লোকটা ভালো।
আবার নিয়ে আসেন তো।
শালি আগে নিয়ে যাইছে আমার মারতাছে।
এই হালার ফাল, তুই আমার মারলি কে?
নাটকির বউ নাটা খাটা হালার পালা একটা বাচ্চা জন্ম দিয়া মনে হয় স্বাধীন করছে। হালার পালা আমরা কি ছিড়ছি সেই সময়? নিমুই না তোর বউরে নিব না, আর জীবনে তোর বাচ্চা সহ নিম না।